কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। আজ আমরা যাচ্ছি বীরভূম তারাপীঠে তারামার দর্শনে। যাওয়ার ঠিক ছিল না, হঠাৎ প্ল্যান করে আমরা বেরিয়ে পড়েছি আজ তারাপীঠের উদ্দেশ্যে। চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। আমাদের তো রিজার্ভেশন টিকিট কাটা নেই, আমাদেরকে টিকিট কেটেই ট্রেনে উঠতে হবে। বাস থেকে স্টেশন অনেকটাই দূরে। এখন আমরা হাঁটছি আর বাইরেটা প্রচণ্ড গরম, রোদের তাপও খুব বেশি। বাইরে দিয়েও স্টেশনে যাওয়া যায়, কিন্তু বাইরে দিয়ে যাব না, এত রোদ্দুর যে আমরা আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে স্টেশনে পৌঁছাবো। সাথে আমাদের ছোট বাচ্চারা আছে, ওরা তো আর জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটছে, টুকটুক করে যাচ্ছি আমরা। চলেই এসেছি আমরা টিকিট কাউন্টারের কাছাকাছি। এই দেখুন টিকিটের জন্য কত লোকে লাইন পড়েছে। আমাদেরকে আটটা টিকিট কাটতে হবে। চলুন, টিকিট কাটা হয়ে গেছে।
কটায় আছে টাইম কটা দেখো?
আজ আমরা শহীদ এক্সপ্রেস করে যাব রামপুরহাট। এগারোটা পঞ্চান্নয় ট্রেনটি ছাড়ার কথা, কিন্তু ট্রেন একটু লেট থাকায় ছাড়বে বারোটা পনেরোয়। এখন আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখনও ট্রেনটি দেয়নি। চলুন, সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ি। এই যে ট্রেনে আমরা উঠে পড়েছি, সবাই বসেও পড়েছি এক এক করে। আপনাদেরকে একটু দেখাই। নিচে আমরা ট্রেনের মধ্যে বসার সিট পেয়েছিলাম, কিন্তু আমাদের বাচ্চারা বসতে চাইছে না, ওরা বলছে ওপরে আমরা শুয়ে শুয়ে যাব। তাই আমরা সব আজকে ওপরে বাংকারে উঠেছি, আর সবাই আজকে ওপরে বাংকারে বসে বসে আমরা তারাপীঠ পৌঁছাবো। হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর জোরে যাচ্ছে দেখুন, আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে। ঘড়িতে এখন পৌনে চারটে বাজে। চলে এসেছি আমরা রামপুর স্টেশনে। চলুন, সবাই একে একে নেমেও পড়েছি। এবার আমরা যাব অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ড থেকে তো আমাদেরকে অটো ধরে তবেই তো মন্দিরের দিকে উদ্দেশ্যে রওনা দেব। এই রামপুরহাট স্টেশনে প্রচণ্ড ভিড়। আমরা একটা ম্যাজিক গাড়ি পেয়ে গেছি। এই ম্যাজিক গাড়িতে যাচ্ছে চোদ্দো থেকে পনেরো জন করে, আর এক একজনের ভাড়া পড়ছে চল্লিশ টাকা। চলে এসেছি আমরা তারামা মন্দিরের কাছাকাছি। আমাদের তো হোটেল বুকিং নেই, চলুন একটা হোটেল খুঁজি, দুটো রুম বুকিং করব।
দুটো রুম আমরা পেয়ে গেছি। একটা রুম পরিষ্কার হচ্ছে, তাই একটা রুমের মধ্যে আমরা সবাই মিলে বসে আছি। চলুন একটু ব্যালকনিটা আপনাদেরকে দেখাই। এই ব্যালকনি থেকে তারামা মন্দির দেখা যাচ্ছে। আর রাস্তার উপরে যেহেতু আমাদের লজটা, খুব ভালো লাগছে। রাস্তা দিয়ে অনেক লোকজন হাঁটাচলা করছে, দেখতেও খুব সুন্দর লাগছে। বিকাল এখন পাঁচটা বাজে। চলুন আমরা এবার একটু খাওয়া দাওয়া সারি। বাচ্চাদের জন্য একটু এগরোল আনা হয়েছিল, ওদেরকে খাইয়ে দিয়েছি। আর আমাদের জন্য আনা হয়েছিল একটু গরম গরম চা। এখন আমরা যাচ্ছি তারামা মন্দিরে সন্ধ্যের আরতিটা দেখব বলে। চলে এসেছি আমরা মন্দিরে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।